আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি একটি গুরুত্বপূর্ণ আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েত পিএএম অর্থাৎ public authority for man power কর্তৃপক্ষ প্রকাশ করেছে যে কুয়েতে যে সকল প্রবাসীরা রয়েছে তারা এবং আরব গালফের যে সকল নাগরিকেরা রয়েছে তারা সহ বেতন কর্মীদের জন্য শিক্ষাগত যোগ্যতা যাচাই করার জন্য একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা চালু করেছে। যারা আশাল পোর্টাল বা সাহেল বিজনেস অ্যাপের মাধ্যমে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছেন তাদেরকে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট যুক্ত করতে হবে। এ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে পারলে ইনশাআল্লাহ জানিয়ে দিব। এবারে জানিয়ে দিচ্ছি অন্যান্য আপডেট। ঈদের ছুটি সহ বেশ কয়েকদিন অনুপস্থিতি থাকার পর ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার হতে শিক্ষার্থীদের স্কুলে উপস্থিতি আবারও আশা করা যাচ্ছে। যে সকল শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত থাকবে না তাদের ব্যাপারে কড়াকড়ি করা হবে। অনুপস্থিত থাকলে অভিভাবকদের জবাবদিহিতা সহ জরিমানা করার নির্দেশনা দেওয়া হয়েছে। অন্যদিকে কুয়েতের জাহারা এলাকায় ব্যাকআপ টহলরত পুলিশ প্লাস্টিকের পানির বোতলে লুকিয়ে থাকা প্রায় পঁয়ষট্টি বোতল স্থানীয়ভাবে তৈরি করা মদ রাখার অপরাধে একজন এশিয়ান প্রবাসীকে আটক করেছে। আল ওয়াহা এলাকায় টহলরত পুলিশ একটি গাড়িকে সন্দেহজনক মনে হলে সেটিকে তল্লাশি করলে ড্রাইভারকে নার্ভাস মনে হলে তল্লাশি জোরদার করা হয়, অতঃপর সেখানে পঁয়ষট্টি বোতল মদ পাওয়া যায়। আটককৃত প্রবাসীকে কুয়েত থেকে নির্বাসনে পাঠানোর সকল রকমের প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। অন্যদিকে বেশ কয়েকদিন র্যাফেল ড্র পদ্ধতি বন্ধ থাকার পর স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সৌদের উপস্থিতি এবং অনুসরণে আবারও সক্রিয় করা হয়েছে। ইয়াহালা উৎসবের চূড়ান্ত র্যাফেল ড্র আজকে আবারও পরিচালনা করা হয়েছে। তার সঙ্গে ছিলেন বাণিজ্য ও শিল্পমন্ত্রী খলিফা আল আজিল। অপরদিকে কুয়েতের ফরওয়ানিয়া এলাকায় একজন আরব জাতীয়তার প্রবাসী গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে। অন্যদিকে আরব টাইমসের একটি প্রতিবেদন চাঞ্চল্যকর হিসেবে প্রকাশ হয়েছে। আগস্ট দুই হাজার চার এবং মে দুই হাজার চব্বিশের মধ্যে একজন মহিলা প্রবাসী শিক্ষক স্কুলে অনুপস্থিত থাকা সত্ত্বেও প্রায় এক লাখ পাঁচ হাজার কুয়েতি দিনার বেতন পেয়েছেন। শিক্ষা মন্ত্রণালয় ফিঙ্গারপ্রিন্ট সিস্টেমটি চালু করার পর এই অসঙ্গতি প্রকাশ পেয়েছে। তার ব্যাংক অ্যাকাউন্টে নতুন করে কোনো তথ্য অপরিবর্তিত থাকার কারণে এই বেতনগুলো এসে জমা হয়েছিল। অন্যদিকে গ্রীষ্মের মৌসুমে কুয়েতে বেড়ে যায় ইলেকট্রিকের চাহিদা বা কারেন্টের চাহিদা। এই গ্রীষ্মে কুয়েতের মসজিদগুলোতে নামাজের সময় সংক্ষিপ্ত করার নির্দেশ দিয়েছেন ধর্ম মন্ত্রণালয়। বিদ্যুৎ সাশ্রয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও বিদ্যুৎ এবং জল মন্ত্রণালয় থেকে বেশ কয়েকটি এলাকায় কয়েক ঘন্টার করে বিদ্যুৎ না থাকার জন্য ঘোষণা করা হয়েছে। কয়েকদিন পরপরই এরকম সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে।
জানিয়ে দিচ্ছি আইফোন সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক অফসেট করতে আপেলের দাম আকাশচুম্বী হতে চলেছে। দামি আইফোনকে আরও বেশি ব্যয়বহুল করে তুলবে এই শুল্ক প্রদান। ওয়েডবুশ সিকিউরিটিজ বিশ্লেষক ড্যান আইভস সতর্ক করেছেন যে সকলের জনপ্রিয় আইফোন প্রতিটি পিস প্রায় তিন হাজার পাঁচশো ডলারে পৌঁছতে পারে, বাংলাদেশি টাকায় যা চার লক্ষ ছুঁয়ে যেতে পারে। তবে এর বিপরীত হিসেবে চীন যদি তাদের নতুন আইফোন তৈরি করে দেখায়, তবে হয়তোবা এর দাম কিছুটা সাশ্রয়ী থাকবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।